বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের রেজু আমতলী সীমান্তে অভিযান চালিয়ে ৯০ হাজার পিস বার্মিজ ইয়াবাসহ দুই রোহিঙ্গা নারী মাদক পাচারকারীকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বৃহস্পতিবার ২৬ জুন দুপুরে কক্সবাজার ৩৪ বিজিবির অধীনস্থ রেজু আমতলী বিইউপির জওয়ানরা হামজাপাড়া সীমান্ত এলাকা থেকে তাদের আটক করা হয়। আটক নারীরা হলেন মৃত খায়রুল বশরের স্ত্রী মোসাম্মদ গুলজাহার এবং কামাল হোসেনের স্ত্রী মোসাম্মদ কুলসুমা। তারা উখিয়ার কুতুপালং রেজিস্টার্ড ক্যাম্পের ব্লক সির বাসিন্দা। বিজিবি সূত্রে জানায়, তাদের কাছে তথ্য ছিল মিয়ানমার থেকে একটি বড় মাদকের চালান সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করতে পারে। এই তথ্যের ভিত্তিতে দুপুর ১:৩০টার দিকে বিজিবির একটি বিশেষ টহল দল ওই এলাকায় অবস্থান নেয়। অবস্থান নেওয়ার কিছুক্ষণ পরই দুই নারী একটি ব্যাগ হাতে সীমান্ত অতিক্রমের চেষ্টা করলে টহলরত বিজিবি সদস্যরা তাদের আটক করে। বিজিবি জানিয়েছে, তাদের বহন করা ব্যাগ তল্লাশি করে ৯০ হাজার পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। আটকদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে মামলা দায়ের করে থানায় হস্তান্তর করা হয়েছে। কক্সবাজার ৩৪ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল SM Khairul Alam PSC বলেন, সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান রোধে বিজিবির নিয়মিত টহল দল সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে।